জন্মাষ্টমী কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মা যশোদার কোল আলো করে এসেছিলেন গোপাল। দেবকীর গর্ভে জন্ম, কংসের কারাগারে। ছোট্ট শিশুরূপে মিষ্টি হাসি নিয়ে গোপালকে দেখলে যে কোনো কারোরই মন গলে যেতে বাধ্য। আর জন্মাষ্টমীর দিন গোপালকে সাজানো হয়, ভোগ দেওয়া হয়, শিশুরূপে শ্রীকৃষ্ণের আরাধনা করা হয়। জন্মাষ্টমীর দিন বাড়িতে আপনি কিভাবে ভোগ রান্না করবেন, ভোগ আয়োজন করবেন, এটা প্রত্যেক বছরই চিন্তা থাকে আমাদের প্রত্যেকের। কি দিলে গোপাল সন্তুষ্ট হবেন? ভোগ মানে তো শুধু রান্না নয়, ভোগ মানে ভক্তি। ভোগ মানে আপনি যেটুকু পারবেন সেটুকু ভালোবাসা দিয়ে নিবেদন করবেন। বাঙালির বাড়িতে চালের পায়েস অতি সহজলভ্য। চাল দিয়ে পায়েস করা, চাল ও দুধ দিয়ে জন্মাষ্টমীতে চালের পায়েস কিন্তু অবশ্যই গোপালকে নিবেদন করতে পারেন। কৃষ্ণের আরও একটি ভালোবাসার খাবার মাখন ও চিনি। জন্মাষ্টমীতে মাখন ও চিনি অবশ্যই দিন গোপালকে। বাড়ির সন্তানকে যেরকম দুধ আর চিড়ে মেখে খাওয়ান, তেমনি গোপালকেও ভোগ দিতে পারেন দুধ ও চিড়ে। এছাড়া ঘরের যে ফল রয়েছে, কলা, আপেল, আঙুর, বেদানা, সেগুলো গোপালকে জন্মাষ্টমীতে ভোগ দেওয়াই যায়। পাশাপাশি সন্দেশ, নারকেল নাড়ু এগুলো দিলেও গোপাল খুশি হয়। আর হ্যাঁ, যদি তাল আনতে পারেন ঘরে, তালের বড়া কিন্তু গোপালের খুবই পছন্দের। ভোগ দেওয়ার সময়, ভোগ নিবেদন করার সময় প্রত্যেক পদে দিন একটি করে তুলসী পাতা, কারণ তুলসী ছাড়া কৃষ্ণকে ভোগ দেওয়া যায় না, কৃষ্ণ ভোগ গ্রহণ করেন না। ভোগের সময় একটি প্রদীপ জ্বালিয়ে বলুন, হে কৃষ্ণ, এই ভোগ তোমার, তুমি গ্রহণ করো। Dharmachakra Official চলছে জন্মাষ্টমীর ক্যাম্পেন আমার গোপাল, আপনার বাড়ির গোপাল এবার দেখাবো আমরা। জন্মাষ্টমীর প্রস্তুতি, জন্মাষ্টমীর সাজসজ্জা, গোপালকে আপনি কিভাবে সাজাচ্ছেন, সবকিছু সেই মুহূর্তের ছবি ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে রয়েছে। আর পাঠিয়ে দিন জন্মাষ্টমীর আগেই, আর জন্মাষ্টমীর দিন পুজোর ভিডিও পাঠাতে পারেন। আপনার ভক্তি হোক আরও 10 জনের প্রেরণা, আপনাকে দেখে যাতে আরও সবাই জন্মাষ্টমী আয়োজন করে, সেটাই আমাদের লক্ষ্য। তাই দেরি না করে আজই পাঠিয়ে দিন আপনার ভিডিও।